নমস্কার, আমি কৃষ্ণা। বং ইন বের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের খুব স্পেশাল ডে, কারণ আজকে হচ্ছে আমাদের ইভু সোনার জন্মদিন। কালকে আমার শিফট ছিল, কিন্তু মিডনাইটের দিকে আমি ইভুকে কল করেছিলাম ওকে birthday উইশ করার জন্য। ততক্ষণে ও অলরেডি ঘুমিয়ে পড়েছিল। আমি যখন বাড়ি ফিরি তখনও ইভু ঘুমাচ্ছে। এখন তো ওদের ছুটি চলছে, তাই একটু আরাম। ও ঘুম থেকে ওঠার পর ওকে করলাম অনেক অনেক আদর। আমাদের বাড়িতে আজকে ও ভিআইপি। india থেকে ওর দাদা, ঠাম্মি, দিদা আর মামারা ফোন করে ওকে অনেক উইশ করেছে। এখন আমরা সকলে যাচ্ছি ইভানের চয়েসের একটা জায়গায়। ওর অনেক দিনের আবদার ছিল যে ওর জন্মদিনে এই রেস্টুরেন্টটা ও ট্রাই করবে। তাই এখন আমরা সবাই ওর birthday স্পেশাল dinner করতে চলে এলাম gohan. এটা একটা এশিয়ান রেস্টুরেন্ট। ওর অনেক দিন ধরেই sushi ট্রাই করার ইচ্ছা ছিল। এই জায়গাটা all you can eat restaurant, যেটাকে আমাদের দেশে buffet বা বুফেও বলে। গাড়ি পার্ক করে এখন আমরা রেস্টুরেন্টে ঢুকবো। আজকে ঠান্ডাটাও খুব পড়েছে, এই কদিন ধরেই অন অ্যান্ড অফ বৃষ্টি হয়েই যাচ্ছে। এখানে আবার শীতকালে বৃষ্টি হয়। বলুন তো, শীতকালে বৃষ্টি কার ভালো লাগে? যাই হোক, অ্যাটলিস্ট বরফ তো পড়ছে না, সেটাই বাঁচোয়া। এখানে আসার পর জানতে পারলাম যদি বাচ্চার জন্মদিন থাকে তার buffet ফ্রি। শর্ত জাস্ট এটাই যে বাচ্চাকে দুজন অ্যাডাল্টের সাথে আসতে হবে। রিসেপশনে ইভুর আইডিটা দেখালাম, যেখানে ওরা ডেটটা কনফার্ম করে নেয়। চলুন এবার আপনাদের দেখাই এখানকার ভাস্ট সি ফুড buffet. প্রথমে দেখলেন coconut shrimp, Cajun sea food platter, boiled crabs, fried crabs, shrimps, boiled corn. আর এই ব্যাম্বু বাস্কেটে রাখা আছে পাইনঅ্যাপল স্টিকি রাইস। ওপার বাংলায় বিন্নি ভাতের খুব চল। এই স্টিকি রাইসটা অনেকটাই বিন্নি ভাতের মতন। জানি না আপনাদের মধ্যে কেউ বিন্নি ভাত ট্রাই করেছেন কিনা। লাস্ট টাইম যখন দেশে গেছিলাম তখন আমার মা নলেন গুড় দিয়ে বিন্নি ভাতের মিষ্টান্ন বানিয়েছিল, যেটা আমি মায়ের হাতে খুব ভালোবাসি। একদম রাইট সাইডে যেটা দেখছেন ওটা হলো ক্রিস্পি ফ্রাইড ফ্রগ লেগস, যেটা আমার ট্রাই করার একদমই ইচ্ছে নেই। তারপর আছে French fry, spring roll, panko shrimps, chicken wings, fried wonton. তার পাশে আছে কালামারি ফ্রাইড রিংস। এই দিকটাতে আছে jello, banana with syrup, chocolate pudding, vanilla pudding R banana pudding. এখানটায় আছে pickled beetroots, kimchi, seaweed salad, boiled egg, egg salad, squid salad আর কিউকাম্বার স্যালাড।
এদিকটায় আছে garlic fried mussels, garlic fried crayfish. Crayfish অনেকটা শ্রিম্প বা বেবি লবস্টারের মতন দেখতে হয়। আমেরিকান স্টেট লুইজিয়ানাতে ক্রেফিশের খুব চল আছে। এদিকে আমাদের birthday বয় ওর পছন্দের আইটেমগুলো দিয়ে শুরু করছে। বাফের মেনুতে এতগুলো আইটেম আছে যে আমি তো কনফিউজডই হয়ে গেছে কোনটা ছেড়ে কোনটা নেব। স্টেশনের এই দিকটাতে কী কী আছে আপনাদের একবার বলে দিই। এখানে আছে clams, shrimps, kung pao chicken, orange chicken আরও অনেক কিছু। শেষে আছে বেকড অয়েস্টার্স। আপনারা তো জানেনই অয়েস্টার একটা এক্সটিক আর এক্সপেন্সিভ ফুড। ভেগাসে আমি প্রথমবার গ্রিলড অয়েস্টার্স ট্রাই করেছিলাম। ভেবেছিলাম যে এত লোকের এত পছন্দের খাবার, তখন আমারও ভালোই লাগবে। একটুখানি চেখে দেখার পরেই আমি বুঝে গেছি যে it's not my cup of tea. এখানে দেখুন ডেজার্টের স্প্রেডটাও বেশ ল্যাভিশ। আসুন এবার আপনাদের sushi বারটা ঘুরিয়ে দেখাই। এখানে আছে shrimp sushi, avocado sushi, California roll, crab sushi. এই সাইডটাতেও আছে shrimp sushi, salmon sushi, tuna sushi, avocado sushi. এখানে সামনেই sushi শেফ এক একটা প্ল্যাটার সাজিয়ে সাজিয়ে রাখছে। আর এদিকে আছে ফ্রুট বার। এত হেভি dinner করার পরে হালকা ফল ভালোই লাগবে। ইভানই প্রথমবার স্যামন sushi ট্রাই করছে। হুম
It actually tastes so good.
হুম
ওরকম কাঁচা মাছ না।
হুম
It's like butter. It's like it's not like um raw fish. It's like biting into butter. They're very soft and like there's like no taste of like fish. Yeah.
No fishy taste?
Yeah, it's mostly like the seaweed, like some like saltiness of the seaweed.
Hmm hmm
Um, yeah, and the like soy sauce. It's it actually tastes good.
Really?
Yeah, yeah.
You like it?
It tastes so good. It's like butter. Like the the fish has like no taste. It's mostly like the seaweed and soy sauce. Definitely, I would try again.
Ivu তো দেখছি সুশির ফ্যান হয়ে গেছে। আর মিষ্টুকে দেখেছেন, প্রথম পাতেই ডেজার্ট আর ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে বসেছে। নর্মালি আমরা এভরি ইয়ারই উইন্টার ভ্যাকেশনে এদিক ওদিক ঘুরতে বেরিয়ে পড়ি। লাস্ট ইয়ার তো kolkata য় গিয়ে চার মাসের ভ্যাকেশন করে এলাম। তাই এই বছর ভাবলাম উইন্টারে না গিয়ে স্প্রিং বা সামারে কোথায় একটা যাব। ইভান তো সুশির একেবারে ফ্যান হয়ে গেছে। মিষ্টুরও দেখছি মন্দ লাগছে না। এখনও তো পুরো বাফের স্প্রেড আপনাদের দেখানো হয়নি, চলুন কন্টিনিউ করি। এই দিকটাতে আছে বিভিন্ন ধরনের স্যুপস, আর আছে fried rice, chowmein, stir fried veggies. ভেজিটেবলেরও অনেক ভ্যারাইটিস আছে। শুধু প্রোটিনস আর কার্বস খেলে তো চলবে না, ভেজিটেবলসও চাই।
এদিকটা হচ্ছে যদি আপনি আপনার পছন্দের কাস্টমাইজড ফ্রাইড রাইস বা নুডলস বানাতে চান সেটাও বানাতে পারেন। আপনার যেই যেই জিনিসগুলো চাই বাটিতে নিয়ে যদি শেফকে দেন, ওরা আপনার চোখের সামনেই চাউমিন বা ফ্রাইড রাইস বানিয়ে দেবে। এই জিনিসটাও আমার বেশ ইন্টারেস্টিং মনে হলো। অলরেডি বানানো আইটেমই এতগুলো আছে, তাই এইবারের জন্য আর এটা ইউজ করলাম না। এখানে এই গোল গোল যেটা দেখছেন ওটা হলো ফ্রাইড সেসেমি বলস, সেটা আমার খুব ভালো লেগেছে। আমিও কিন্তু বিভিন্ন ধরনের sushi ট্রাই করেছি, আমারও খুব ভালো লেগেছে। এই রেস্টুরেন্টটাতে মাঝে মাঝে আসা যেতেই পারে। ডেজার্টে কেক পুডিং ছাড়া আইসক্রিমসও আছে। এখানে চারটি ফ্লেভার দেখছি, মিন্ট, চকলেট, ভ্যানিলা আর স্ট্রবেরি। জানি না এখানে আমেরিকাতে মিন্ট আইসক্রিম, মিন্ট chocolates খুব পছন্দ করে লোকজন। মিন্ট ফ্লেভারে আমার টুথপেস্ট আর মাউথওয়াশ ছাড়া আর কিছুই ভালো লাগে না। আমিও ডেজার্ট নিয়ে বসে পড়লাম। বাচ্চারা বলল স্ট্রবেরি আইসক্রিম নাকি খুব ভালো, তাই স্ট্রবেরি আইসক্রিম আমিও নিলাম। সাথে নিলাম অল্প ফল আর ডোনাট বল। সত্যি স্ট্রবেরি আইসক্রিমটা খুব ভালো ছিল। আমি একেবারে টু ফুল। আমরা সবাই কিন্তু gohan খুব এনজয় করলাম। এই বছর ইভানের আবদার যে মাম্মা বাড়িতে কেক বানাবে, birthday বয়ের আবদার রাখতে তো হবেই। বাড়িতে ফেরার পরই কেক বানানোর আয়োজন শুরু করে দিলাম। আগে বানানোর সময় পাইনি, তাই এখনই বানাচ্ছি। ইভানের জন্মদিন আর ক্রিসমাস একেবারে পিঠোপিঠি, সেই জন্য ভাবলাম ফ্রুটস অ্যান্ড নাটস দিয়ে ক্রিসমাস কেকই বানাই। এখানে আমি গোল্ডেন রেজিন, ব্ল্যাক রেজিন আর ক্যাশু একটু রামে ভিজিয়ে নিচ্ছি। দু তিন দিন ধরে সোক করার একদমই টাইম নেই, তাই এক ঘন্টার জন্য সোক করে নিলাম। Don't worry, cake bake করার পরে অ্যালকোহল কিন্তু থাকবে না। একে একে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে নেব। এখানে আমি সুজি আর ময়দা নিলাম। কলেজে থাকতে আমার এক বন্ধু ওর ইস্ট ইন্ডিয়ান ক্রিসমাস কেকের রেসিপি দিয়েছিল, আর জানেন তো ওর রেসিপি ফলো করে অনেকবার আমি বাড়িতে সেই কেক বানিয়েওছিলাম। প্রত্যেকবারই সেই কেক এত ভালো টার্ন আউট হতো যে কি বলবো, কিন্তু সেই রেসিপিটা যে কোথায় হারিয়ে গেছে জানি না। আজকে সেই কেকটাই রিক্রিয়েট করার চেষ্টা করছি। এখানে আমি সুজি, ময়দা, পাউডার সুগার আর বেকিং পাউডার দিয়ে মিক্স করে নিচ্ছি। এবারে আমি ওয়েট ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করে নিচ্ছি। এখানে একে একে ডিম, ভ্যানিলা এসেন্স, মেল্টেড বাটার আর দুধ মিক্স করে নিলাম।
ড্রাই ফ্রুটসগুলো ওয়েট ইনগ্রিডিয়েন্টে মিক্স করে নিলাম। এখন আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসের মধ্যে চকলেট চিপটা মিক্স করে নিলাম। এটাই আমার ভুল হয়ে গেছে, এখন কিন্তু মিক্স করা উচিত হয়নি। এটা করাতে কেক যখন বেক করেছি তখন চকলেট চিপ কুকিজগুলো সব নিচে বসে গেছে, ইভেনলি আর through out the cake spread হয়নি। এবারে ড্রাই আর ওয়েট ইনগ্রিডিয়েন্টসগুলো সব একসাথে মিক্স করে নিলাম। আরেকটা মিস্টেক হলো আমার এখানে স্ট্যান্ড মিক্সার ইউজ করা উচিত ছিল। যাই হোক, মানুষ ভুল করেই শেখে। নেক্সট টাইম আরও ব্যাটার বানানোর চেষ্টা করব। ব্যাটার আমাদের রেডি। এবারে এটাকে গ্রিস করা কেক টিনে ঢেলে দিচ্ছি। আমাদের কেক চলে যাচ্ছে ওভেনে for forty five minutes at three hundred fifty degree Fahrenheit. After forty five minutes দেখুন আমার কেক একদম রেডি। আজকে কেক বানাতে বানাতে অনেক রাত হয়ে গেছে। এখানে ফর্ক গেঁথেও দেখে নিলাম কেক ভিতর থেকে কুক হয়েছে কিনা। দেখুন কাঁটা চামচটা একদম ক্লিন। আজকে কেক বানাতে বানাতে অনেকটাই রাত হয়ে গেছে। ইভান অলরেডি ঘুমিয়ে পড়েছে। ওর দ্বারা কালকে সকালে কেক কাটিংটা করাবো। সব সময় সব কিছু একদম পারফেক্ট টাইমে তো হয় না, লাইফটাই এরকম, কিছুটা পারফেক্ট কিছুটা ইমপারফেক্ট, তাই না? আজকে ঘুম থেকে উঠেই ইভুর প্রথম প্রশ্ন যে মাম্মা তুমি আমার জন্য কেক বানিয়েছো? হ্যাঁ বলতেই ও খুব খুশি। কেকটা টেস্ট করে ওর খুব ভালো লেগেছে। আমাকে পার্সোনালি যদি জিজ্ঞেস করেন তখন আমি বলবো আরও ভালো হতে পারতো, কিন্তু বাড়িতে সবারই খুব পছন্দ হয়েছে। এবারে ইভুর birthday গিফটগুলো তো আপনাদের দেখানোই হয়নি। ওকে অ্যাকচুয়ালি দিয়েছিলাম একটা স্মার্ট ওয়াচ আর ওর পছন্দের গল্পের বই। এইভাবে আমরা সেলিব্রেট করলাম আমাদের ইভু সোনার জন্মদিন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার নিউ ইয়ারটা যেন খুব ভালো কাটুক। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।